মিজান HSC পরীক্ষা দিয়েছে, সে ঢাকার বাইরে থাকে। জীবনের এক ক্রান্তিলগ্ন থেকে মিজান আরেকটা ক্রান্তিলগ্নে যাবে। তাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, সে বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়। মিজান অর্থনীতির কিছুই বোঝে না, মিজান অঙ্ককে প্রচণ্ড রকমের ভয় পায়, কিন্তু তাকে এই সিদ্ধান্ত নিতেই হবে। মিজান কিভাবে এই সিদ্ধান্তটা নেবে? এটি আলোচনা করার জন্য গত পর্বে আমরা একটা ধারণার বলেছিলাম, এই ধারণাটার নাম দিয়েছিলাম আমরা opportunity cost, বাংলায় সুযোগ ব্যয়। এই ধারণাটি আজকে আলাপে গল্পে অর্থনীতিতে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। আলাপে গল্পে অর্থনীতিতে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসরার চৌধুরী। এখন আমরা দেখি what is opportunity cost, সুযোগ ব্যয়টা কি। এই প্রশ্নের উত্তর শুরু করার আগে আমরা একটা পেডাগজি করব। পেডাগজি হচ্ছে শিক্ষাবিদ্যা, অর্থাৎ আমরা একটা জিনিস কিভাবে শিখব। আজকে আমরা যেভাবে অপরচুনিটি কস্টটাকে সংজ্ঞায়িত করার চেষ্টা করব, এই পন্থাটা শুধুমাত্র অর্থনীতির ক্ষেত্রে নয়, শিক্ষার্থীরা অন্যান্য যে কোনো বিষয়ে এই একই পন্থাটা ব্যবহার করতে পারবে। আমাদের শব্দ দুটো কি? একটা হচ্ছে অপরচুনিটি, একটা হচ্ছে cost, বাংলায় সুযোগ এবং ব্যয়। তা আমরা একদম খুব সহজে একটা বাক্য যদি বানাতে পারি, একটা মিনিংফুল সেন্টেন্স, অর্থবোধক সেন্টেন্স, ইংরেজিতে কি বলবো আমরা তাহলে? The cost of an opportunity. বাংলাতে কি বলবো? একটা সুযোগের ব্যয়। এর থেকে সোজা তো আর বাক্য তৈরি করা যাবে না। এরপর আমরা কি করব? আমাদের মূল কিওয়ার্ডস কি? এই যে বাক্যটা আমরা তৈরি করলাম, the cost of an opportunity, দুটো কনসেপ্ট আছে, দুটো ধারণা আছে, একটা হচ্ছে অপরচুনিটি আর একটা হচ্ছে cost. এরপরে জানার চেষ্টা করব অর্থনীতির চোখ দিয়ে অপরচুনিটিটা কি, অর্থনীতির চোখ দিয়ে কস্টটা কি। এই দুটো ধারণার পরে আমরা দেখতে চাবো এরা কিভাবে একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত, কেনই বা সম্পর্কযুক্ত। আচ্ছা, অপরচুনিটিটা কি? অপরচুনিটি হচ্ছে একটা বেনিফিট, একটা সুযোগ, ভোক্তার ক্ষেত্রে উপযোগ, উৎপাদকের ক্ষেত্রে মুনাফা। কিন্তু এর সাথে একটা cost আছে। কস্টটা হচ্ছে ব্যয়। ভোক্তার ক্ষেত্রে তার আয়, ভোক্তার ক্ষেত্রে তার সময়কাল, উৎপাদকের ক্ষেত্রে তার টেকনোলজি বা প্রযুক্তি এবং সময়কাল। আবার প্রশ্ন করি, এ দুটো কেন একসাথে আসলো, কি কনটেক্সটে আসলো? খুবই সোজা। আমরা গত পর্বে বলেছি অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে অভাব। অভাব আছে বলেই কোনো সুযোগ যদি আমরা পেতে চাই, আমাদেরকে একটা মূল্য দিতে হবে। সেই জন্যই কনসেপ্টটার নাম হয়েছে opportunity cost, বাংলায় সুযোগ ব্যয়।
আচ্ছা, ঠিক আছে। এখন অপরচুনিটি এবং cost, সুযোগ এবং ব্যয়, এই দুটো একটার সাথে কিভাবে সম্পর্কযুক্ত চিন্তা করে দেখি। আমরা একটা বেনিফিট চাচ্ছি আমরা, কিন্তু আমাদেরকে একটা cost দিতে হবে। তাহলে যদি আমরা সমীকরণের মাধ্যমে এটাকে উপস্থাপন করতে চাই, বেনিফিট অবশ্যই একটা পজিটিভ, ধনাত্মক, এবং cost অবশ্যই নেগেটিভ বা ঋণাত্মক। তাহলে এই দুটোর সম্পর্কটা কি? বেনিফিট মাইনাস cost, সুযোগ বিয়োগ খরচ। তাহলে B minus C, benefit minus cost যদি আমরা বলি, তাহলে আমরা একটা নেট ফাংশনের হিসাব করছি, বাংলাতে যেটা আমরা বলি নিট ফাংশন। তাহলে যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত বা জীবনের যে কোনো সিদ্ধান্ত যখন আমরা নিতে চাই, আমরা একটা নিট ফাংশনকে হিসাব করি, বেনিফিট মাইনাস cost. আচ্ছা, আমাদের বন্ধু মিজান, ও অঙ্ক একেবারেই বোঝে না, অথবা আমরা এভাবেই বলি ছোটোকাল থেকে সে অঙ্ককে প্রচণ্ড ভয় পায়। ও বেচারা এখন চিন্তা করছে আমি বেনিফিট আর cost কিভাবে হিসাব করব। তো বেনিফিট মাইনাস cost যদি আমরা বলি, এর তিনটা মান থাকতে পারে। বেনিফিট মাইনাস cost যদি ধনাত্মক হয় তাহলে এটা হবে শূন্য থেকে বড়। বেনিফিট মাইনাস cost যদি ঋণাত্মক হয় তাহলে এটা হবে শূন্য থেকে কম। হ্যাঁ, বেনিফিট মাইনাস cost ধনাত্মক হবে, এটা কত বড় হবে? 1 হবে, 2 হবে, 10 হবে, অনেক হবে, কিন্তু এটা benefit minus cost greater than 0 হবে। বেনিফিট মাইনাস cost ঋণাত্মক হলেও একই অবস্থা, এটা কি -1, -2, এটা ঋণাত্মকই থাকবে। এখন মিজান কিভাবে সিদ্ধান্ত নেবে সেটা আমরা একটু পরে দেখছি। তার আগে আমরা একটা জিনিস কি আমরা চিন্তা করতে পারি, যদি আমরা দেখি আমাদের বেনিফিট এত, cost এত, তাহলে বেনিফিট মাইনাস cost হচ্ছে পজিটিভ, ধনাত্মক। এরকম যদি সিচুয়েশন আমরা কনফ্রন্ট করি তাহলে কি হবে? আমরা দেখব হ্যাঁ, আমরা নিশ্চিত ইয়েস, নিশ্চিত হ্যাঁ বলবো, আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করছি। উল্টাভাবে যদি দেখি বেনিফিটটা নিচে কস্টটা উপরে, তখন আমরা কি বলবো? আমরা অঙ্ক জানি না, কিন্তু আমরা একটু জানি পাল্লাতে বেনিফিটেরটা হচ্ছে নিচে, কস্টটা উপরে। বাংলায় এটা আমরা বলি কি, খাজনার চেয়ে বাজনা বেশি। তো আমরা তখন একটা নিশ্চিত না বলবো, আমরা এই সিদ্ধান্ত নেব না, কারণ আমাদের খাজনার চেয়ে বাজনা বেশি আমাদের হিসাবে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, বেনিফিট মাইনাস cost যদি ধনাত্মক কিংবা ঋণাত্মক না হয় তাহলে তার মান কি হবে? শূন্য। বেনিফিট মাইনাস cost হবে শূন্য। এই শূন্যটা আমরা বিভিন্ন সময় একে ইকুইলিব্রিয়াম, সাম্যাবস্থা, ভারসাম্য অবস্থা হিসেবে দেখব। আজকে দেখব না, পরে দেখব। এবং বিভিন্ন সময় এই বেনিফিট মাইনাস cost যখন শূন্য হবে সেটা আমাদের মডেল তৈরিতে আমাদেরকে সাহায্য করবে, আমাদের সিদ্ধান্ত নিতে আমাদেরকে সাহায্য করবে। আমরা মিজানের কাছে ফিরে যাই। মিজান HSC পরীক্ষা দিয়েছে, সে এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। মিজানের পরিবারের কথা আমরা জানি না। ধরা যাক তার পরিবার যথেষ্ট ভালো এবং যদি মিজান চায় বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে, পরিবার তাকে সেই ব্যাকিংটা দিতে পারবে। কিন্তু সেটা কি মিজান করবে? কেন করবে না? কারণ মিজানের অফুরন্ত সময় নাই। ওই যে ওই তৃতীয় নিয়ামকটা, প্রাইস, ইনকাম অ্যান্ড টাইম, সময়, আয় এবং মূল্য, অসীম সময় নাই। তো মিজান কি করলো? মিজান ঠিক করলো আমি তিনটা বিশ্ববিদ্যালয় ঠিক করলাম। এই সিদ্ধান্তে মিজান কিভাবে আসলো? মিজান কোন বিষয়ে ভালো করতে পারে বা নাও করতে পারে সেটি কিন্তু মিজান জানে। এই হিসাব করে মিজান তিনটা বিশ্ববিদ্যালয় ঠিক করলো। আচ্ছা, মিজান এর মধ্যে আরও দুটো জিনিস হিসাব করলো। এক নাম্বারটা হচ্ছে বিশ্ববিদ্যালয়টা তার বাসা থেকে কত দূরে অবস্থিত। যদি বেশি দূরে অবস্থিত হয় তাহলে তাকে মাঝে যখন বাসায় ফিরে আসতে হবে ছুটির সময় বা অন্য কোনো কাজে, তার একটা খরচ আছে। আরেকটা মূল খরচ হচ্ছে মিজান যদি 4 বছরের স্নাতক ডিগ্রি জন্য নিজেকে কমিট করে, তাহলে এই স্নাতক ডিগ্রির 4 বছরে তার একটা খরচ আছে। এক একটা বিশ্ববিদ্যালয়ে তার খরচ এক এক রকম হবে। তো এটা মিজান মোটামুটি একটা হিসাব নিকাশ করলো বন্ধুবান্ধবদের সাথে আলাপ করে এবং ওইসব বিশ্ববিদ্যালয়ের ফেসবুক পেজগুলোতে, ওয়েবসাইটগুলোতে গেল। ওই ফেসবুক পেজে গিয়ে নানান রকমের ফেসবুক ক্লাবস আছে, তাদেরকে জিজ্ঞাসা করলো আপনাদের কত খরচ হয়। এগুলি অনেক সব খরচগুলি করলো। করার পর মিজান বেনিফিট মাইনাস cost হিসাব করছে। আচ্ছা, এখন আবার মিজান তো অঙ্ক ভালো বোঝে না, মিজান অঙ্ককে ভয় পায়। তখন মিজান কি করবে? তার সামনে যদি তিনটা বিশ্ববিদ্যালয় সে ঠিক করেছে, সে তো র্যাঙ্কিং করতে পারবে, সে ক্রমটা সাজাতে পারবে না। ক্রম সাজানো খুবই সোজা। আমরা দেখি গুড, বেটার, বেস্ট। বাংলায় যদি বলি আমরা উত্তম, উত্তমতর, সর্বোত্তম। এভাবে কি সে একটা র্যাঙ্কিং করতে পারবে না? এই র্যাঙ্কিংয়ের সাথে তো অঙ্কের কোনো সম্পর্ক নাই। আচ্ছা, মিজানের আরেকটা বন্ধু, ওই বন্ধু প্রচণ্ড ভালো অঙ্কতে। সে করলো কি, এই একই র্যাঙ্কিংটা সংখ্যার মাধ্যমে উপস্থাপন করলো। সে ভালোটাকে করলো 8, উত্তমতরটাকে করলো 9, সর্বোত্তমটাকে করলো 10। কথা একই দাঁড়াচ্ছে না? তার র্যাঙ্কিংটা সংখ্যার মাধ্যমে হয়েছে, মিজানের র্যাঙ্কিংটা সংখ্যার মাধ্যমে হয় নাই। কিন্তু এরা দুইজনই যখন সিদ্ধান্ত নেবে, তারা তো চালাক সিদ্ধান্ত নিতে চেষ্টা করছে, একটা বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত, দুইজনই কিন্তু বেস্টটাকে চুজ করবে।
এখন আমরা কিন্তু কস্টটা কি? কস্টটা হচ্ছে ওই যে বেনিফিট মাইনাস cost. প্রত্যেকটার বেনিফিট মাইনাস cost হিসাব করা হয়েছে, যেটা উত্তম, যেটা উত্তমতর, যেটা সর্বোত্তম। করার পরে যেহেতু মিজান চালাক, মিজানের বন্ধুও চালাক, তারা দুইজনই বেস্ট বা সর্বোত্তম বিশ্ববিদ্যালয়টা নির্বাচন করলো। এখন কথা হচ্ছে অপরচুনিটি কস্টটা কি বা সুযোগ ব্যয়টা কি? এটার উত্তর দিতে গিয়ে খুব সুন্দর একটা ডেফিনিশন দেখব। এই ডেফিনিশনটা পল স্যামুয়েলসন নামে একজন অর্থনীতিবিদ ছিলেন। উনি 1970 সালে প্রথম মার্কিন অর্থনীতিবিদ হিসেবে নোবেল পুরস্কার পান। কিন্তু এর আগে 1948 সালে উনি economics এর একটা টেক্সট বুক লঞ্চ করেন এবং এটা অ্যালফ্রেড মার্শালের টেক্সট বুকের পরে এই যাবৎকালে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল টেক্সট বুক হিসাবে সময়ের কালে এটা নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সেই টেক্সট বুকে স্যামুয়েলসন লিখেছিলেন, opportunity cost হচ্ছে নেক্সট বেস্ট ফরগন অল্টারনেটিভ। বাংলা করলে কি দাঁড়াবে? সর্বোত্তমটাকে তো আমরা নির্বাচন করেছি আমাদের হিসাব অনুযায়ী, তাহলে opportunity cost হচ্ছে তার পরেরটা, নেক্সট বেস্ট ফরগন। তাহলে বেস্টের পরে কি হবে? বেটার। সর্বোত্তমটা তো আমরা নির্বাচন করেছি, তাহলে আমাদের opportunity cost বা সুযোগ ব্যয় এই সিদ্ধান্তের হবে বেটারটা বা উত্তমতর যে নির্বাচনটা আমরা করতে পারতাম কিন্তু করি নাই। আচ্ছা, এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে অনেক টেক্সট বুকে দেখা হয় যে দুটো অপশন আছে একজনের সামনে, এবং দুটো অপশনের ভিত্তিতে বেস্টটা তো তখন এক নম্বরটা হবে, দুই নম্বরটা opportunity cost. কিন্তু কার্যত সে মিজান হোক, মিজানের বন্ধুই হোক, যখন বিশ্ববিদ্যালয় নির্বাচন করে তখন কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় থেকেই তারা নির্বাচন করে। 5টা বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে পারে, দেখি তো কোনটাতে আমি চান্স পেতে পারি, 7টাও হতে পারে। সেই জন্য স্যামুয়েলসন খুব বুদ্ধি দিয়ে এই কথাটা বলেছিলেন, নেক্সট বেস্ট ফরগন অল্টারনেটিভ। সর্বোত্তমটা আমরা নির্বাচন করেছি, তাহলে উত্তমতর এটা হচ্ছে আমাদের opportunity cost. এটা কেন দাঁড়ালো? মিজানের সামনে অফুরন্ত সময় নাই। মিজান জানে কোন বিশ্ববিদ্যালয়ে গেলে সে কিভাবে পারফর্ম করতে পারবে, এটা তার একটা হিসাব আছে। এই জন্য এই সিদ্ধান্তটার যে কস্টটা হচ্ছে সেটা হচ্ছে opportunity cost. এখন প্রশ্ন হচ্ছে এরপরে কি? এরপরে হচ্ছে সিদ্ধান্ত তো নেওয়া হয়ে গেছে। মিজান প্রথম বর্ষের এই একটা যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে স্নাতকে, 4টা বছরে 8টা সেমিস্টার আছে।
প্রথম সেমিস্টারে এসে মিজান দেখলো যে কোনো কারণেই হোক এই সিদ্ধান্তটা তার পছন্দ হচ্ছে না, অথবা দ্বিতীয় বর্ষে এসে মিজান ঠিক দেখলো এই সিদ্ধান্তটা তার পছন্দ হচ্ছে না। এখন মিজান কি করবে? মিজান কিন্তু আগের পৃথিবীতে ফিরে যেতে পারবে না। কেন? সিদ্ধান্ত নেওয়ার আগে তার সামনে যে বেটার, গুড, উত্তমতর, উত্তম যে অপশন দুটো ছিল, এই দুটো অপশন এখন আর নাই। এটাকে অর্থনীতির দৃষ্টিকোণ থেকে আমরা sunk cost বা বাংলায় নিমজ্জিত ব্যয় বলি। এটা কেন দেখা দেয়? দেখা দেয় কারণ সিদ্ধান্ত নেয়ার পরে আমরা একটা নতুন পৃথিবীতে ঢুকি, যে পৃথিবীতে আগের পৃথিবীর অপশনগুলো আমাদের সামনে এখন আর নাই। মিজানের ক্ষেত্রে sunk cost টা আমরা কিভাবে দেখতে পারি? cost একটা ঋণাত্মক মান, ঠিক আছে, কস্টের সবচেয়ে ভালো মান কত? 0। এছাড়া এটা -1, -2, -3, -4 শুরু করে মাইনাস ইনফিনিটি বা মাইনাস অসীম পর্যন্ত হতে পারে। আচ্ছা, মিজান এখন হিসাব দেখলো, প্রথম বর্ষে সে ভর্তি হলো, প্রথম সেমিস্টার যাওয়ার পরে মিজান কি ঠিক করলো, এই বিষয়টা বা এই বিশ্ববিদ্যালয়টা আমার ভাল লাগছে না, আমি বোধহয় মনে হয় না আর পারবো। এরকম সিচুয়েশন আমরা অনেকেই পড়েছি। তখন মিজান কি ওর বাবা মার সাথে আলাপ করলো, বাবা বললো আচ্ছা ঠিক আছে তুই চলে আয়, কোনো সমস্যা হবে না, তুই আরেক জায়গায় ভর্তি হ। তার sunk cost টা cost ছিল, ডিসিশনটা ভুল হয়েছে তার হিসাবে এক সেমিস্টার যাওয়ার পর কিন্তু সে ফেরত আসতে পারছে। এই বোধটা যদি মিজানের অষ্টম সেমিস্টারে হতো, অর্থাৎ 7টা সেমিস্টার সে শেষ করে ফেলেছে, সে তার স্নাতক ডিগ্রির সর্বশেষ সেমিস্টারে এসছে, এখন তার মনে হচ্ছে আমি কি করলাম, আমি তো বোধহয় ভুল করে ফেললাম। এই সময় কি তার পক্ষে ফেরত যাওয়া সম্ভব? sunk cost আমরা টেক্সট বুকে লেখা থাকে, এটা রিকাভার করা যায় না। এটা কি কনটেক্সটে বলে? ওই সিদ্ধান্তটা রিকাভার করা যায় না। হ্যাঁ, সিদ্ধান্তটা আমরা যখন নিয়েছি তখন অতীত ছিল, অতীতের পৃথিবীর প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আরেকটা উদাহরণ দিই, খুব সোজা উদাহরণ, আমরা সবাই এটার উপভোগ করেছি। আমরা একটা জুতা কিনেছি, জুতাটার কেনার সময় খুব ভালো লেগেছে, 7 দিন যাওয়ার পরে কোনো কারণে জুতাটা আমাদের পছন্দ হলো না। যখন জুতাটা কিনেছি ওইটা অবশ্যই আমাদের ঠিক সিদ্ধান্ত ছিল, আমরা বেনিফিট cost অনেক কিছু চিন্তা করেছি, অন্য অন্য জুতার সাথে তুলনা করেছি, এইটাই হচ্ছে আমার বেস্ট চয়েস।
সেকেন্ড বেস্ট চয়েসটা ছিল আমাদের sunk cost, sorry opportunity cost. ঠিক আছে, 7 দিন পরে যদি জুতাটা আমার পছন্দ না হয়, আমরা অন্য একটা জুতা কিনে ফেলতে পারবো। কিন্তু 7 দিন পর, 7টা সেমিস্টার পরে মিজানের যদি বোধ হয় যে আমি যে বিশ্ববিদ্যালয়ে বা যে বিষয়ে ভর্তি হয়েছি সেটা আমার ঠিক সিদ্ধান্ত হয়নি, তার পক্ষে আর ফেরত যাওয়া সম্ভব না। সো sunk cost আমরা যখন বলি রিকভার করা যায় না, টেক্সট বুকগুলোতে যখন বলে, এটা আসলে আংশিকভাবে সত্য। সিদ্ধান্তটা রিকভার করা যাবে না, কিন্তু যদি খুব বেশি দেরি না হয় আমরা অন্য একটা বিকল্প ব্যবস্থা নিতে পারি। আজকে তাহলে এখানেই থাক, আমরা মিজানের গল্প শুনলাম। আগামী পর্বে আমরা জিজ্ঞেস করব what type of a science is economics? economics টা কী ধরনের বিদ্যা? এটি কি পদার্থবিদ্যা, গণিত বিদ্যার মতো বিদ্যা? এটি কি সমাজতত্ত্বর বিদ্যা, নাকি এটা নৈতিকতার বিদ্যা? এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমাদের আবার পল স্যামুয়েলসনের সাথে দেখা হবে একটা ভিন্ন কনটেক্সটে। আজকে যেমন দেখা হলো opportunity cost দিয়ে, এরপরে বা দেখা হবে অন্য একটা কনটেক্সটে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।